আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অনলাইন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চান, আমার মাধ্যমে অনলাইন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। অনলাইন পুলিশ ক্লিয়ারেন্সে আবেদন করলে এক সপ্তাহের ভিতরে ঢাকার ভিতরেগুলা অ্যাপ্রুভ হয়ে যায়, ঢাকার বাইরেগুলা এক সপ্তাহ থেকে দশ দিন লাগে। তো আপনারা অ্যাটাস্টেশন সহ অনলাইন ফি সব সহ আমি করে দিব। আমাকে আপনারা ছবি এবং পাসপোর্ট আর এনআইডি ফটোকপি আপনার হোয়াটসঅ্যাপে ডেলিভারি পাঠিয়ে দিলে আমি আপনার আবেদন করে দিতে পারবো। তা আমি সর্বমোট সাতশো পঞ্চাশ টাকা রাখবো। ওদের অফিসিয়াল খরচ হচ্ছে পাঁচশো টাকা আর আমাদের সার্ভিস চার্জ আড়াইশো টাকা। টোটাল আপনি পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা দিলে আমি অনলাইন আবেদন করে দিতে পারবো খুবই সহজে। আপনি অ্যাটাস্টেশন সহ আমি আপনার ফর্ম ফিল আপ করে দিব। যারা ইচ্ছুক আমাকে আপনারা নক দিতে পারেন zero one nine double one zero six one four eight zero, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যোগাযোগ করতে পারেন zero one five three two three one three eight, এই নাম্বারে ফোন দিতে পারেন। তো যাদের প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে নক দিতে পারেন, আমি খুব দ্রুতই আপনাদেরকে সার্ভিস দিব ইনশাল্লাহ।